এক স্বাভাবিক রবিবার সকালে দর্শনার্থীদের জন্য খোলা ছিল ল্যুভর জাদুঘর। কিন্তু মাত্র আধা ঘণ্টার মধ্যেই চোরেরা ভেতরে প্রবেশ করে ইতিহাসের এক সাহসী চুরি সংঘটিত করে। দক্ষিণ পাশে রাখা একটি বৈদ্যুতিক মই ব্যবহার করে চোরেরা দ্বিতীয় তলায় ওঠে। জাদুঘরের নিরাপত্তা ব্যবস্থা নজরে না এনে তারা জানালা ভেঙে অ্যাপোলো গ্যালারিতে প্রবেশ করে। ঝলমলে প্রদর্শনী কাচের তাক ভেঙে চোরেরা আটটি মূল্যবান রত্ন চুরি করে। এগুলোর মধ্যে ছিল রাজকীয় নীল নেকলেস, পান্না নেকলেস, কানের দুল এবং উনিশ শতকের ফ্রান্সের শাসক তৃতীয় নেপোলিয়নের স্ত্রীর মুকুট। চুরির সময় দুটি নিরাপত্তা অ্যালার্ম বাজলেও চোরেরা দ্রুত নিচে নেমে অপেক্ষা করা দুই সহযোগীর স্কুটারে চেপে পালিয়ে যায়। পুরো ঘটনা মাত্র সাত মিনিটে সম্পন্ন হয়। নিউ ইয়র্ক টাইমসের তথ্য অনুযায়ী চুরির লক্ষ্যবস্তুগুলোর মধ্যে ছিল সম্রাজ্ঞী ইউজেনির টিয়ারা, যার মধ্যে ছিল দুইশো বারো মুক্তা, উনিশশো আটানব্বই হীরা এবং নয়শো বিরানব্বই রোজ কাট হীরা। এছাড়া সম্রাজ্ঞীর বেল্টে দুই হাজার চারশো আটত্রিশ হীরা ও একশো ছিয়ানব্বই রোজ কাট হীরা ছিল। অন্যান্য চুরি হওয়া গহনার মধ্যে ছিল নেপোলিয়নের দ্বিতীয় স্ত্রী মেরি লুইসের পান্না ও হীরার সেট, ঊনবিংশ শতাব্দীর রানী হরটেন্সের কানের দুল এবং রানী মেরি অ্যামেলির গহনা। ল্যুভর কর্তৃপক্ষ ও ফরাসি রাজনীতিবিদরা এই চুরিকে ঐতিহ্যগত ক্ষতি হিসেবে উল্লেখ করেছেন। দিনের আলোয় এমন সাহসী চুরি ঘটতে পারায় তারা হতবাক।